মক্কার ভুবনে নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর হুকুমে ইসলাম প্রচার করার প্রাককালে গভীর রাতে মক্কার গলি দিয়ে বের হতেন। আর আরেকটু জোরে। এক ঘর থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। নবী রহমতুল্লিল আলামিন সবকিছু ফেলে ওখানে চলে গেলেন। দেখলেন একজন কালো গোলাম হাবশি ওখানে কাজ করছে। ওই কাজ করতে দেখে নবীজি ওনার পাশে গিয়ে বসলেন। সবাই ঘুমাচ্ছে, এই ব্যক্তিটা কাজ করছে। নবী গিয়ে বসলেন, ভাই আপনি কান্না করছেন কেন? বলে যে ভাই কি আর বলবো, এমন একজন মালিক পেয়েছে তার মতো জালেম আর কেউ নেই। সারাদিন কাজ করায়, খাবারও দেয় না, আমার শরীর অসুস্থ, শরীর কুলাই না। সে আমাকে বলছে সারা রাতগুলো এই আটাগুলো পিষতে, সকালবেলা যদি না দেখে আমাকে মারের উপর মার দিবে। আমি এখন কি করবো, আমিও তো একটা মানুষ। নবী রহমতুল্লিল আলামিন যাকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। নবী রহমতুল্লিল আলামিন যাকে আদম নবীও নবী মেনেছেন, ওয়াইজা খাজাল্লাহু মিসাকান নবীন, যাকে মুসা নবীও ইমাম মেনেছেন, যাকে ঈসা নবী ইমামের তাজ মেনেছেন, যাকে আল্লাহ তাআলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লাহ বলে মেরাজ করিয়েছেন, সুবহানাল্লাহ। যে নবী হচ্ছেন নবীদের তাজ, ওই নবী যার ঘরের খাদেম আল্লাহ জিব্রাইলকে বানিয়েছেন, সেই নবী ওই দাসকে, গোলামকে বলছে, ভাই তুমি আরাম করো, তোমার কাজটা আমি করে দিচ্ছি। আপনি আমি সেই নবীর উম্মত, আপনি আমি সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত। নবী কাজ করে দিলেন, উনি আরাম করলো। এরকম অনেক দিন যাওয়ার পরে এবার যখন নবী আল্লাহর হুকুম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, বাকিটা আপনারা জানেন, শুধু স্মরণ করে দেওয়ার নিমিত্তে বলা। নবী সম্পর্কে তারা একটা প্রপাগান্ডা শুরু করেছে যে নবী পাগল, নবী পাগল, নবী মজজুব, নবী আপনার জাদুকর, এরকম কিছু উদ্ভট উদ্ভট কথা বলেছে। এই আওয়াজটা সেও শুনেছে। এবার নবী যখন এক রাতে ওনার কাছে গেলেন, উনি বললেন, ভাই তোমাকে দেখে তো ভালো মানুষে মনে হচ্ছে, সব জায়গায় একটা কথা শোনা যাচ্ছে, মুহাম্মদ নামে নাকি একটা জাদুঘর বের হয়েছে, যার সামনে যে যায় সেই নাকি তার দলে যোগ দিচ্ছে, তো তোমাকে তো ভালো মানুষ মনে হয়, আমার অনেক উপকার করেছো, তোমাকে একটু সাবধান করে দিই, মুহাম্মদ থেকে একটু সাবধানে থাকিও, মুহাম্মদ থেকে তুমি সাবধানে থাকিও, মুহাম্মদ থেকে সাবধানে থাকিও। ওনার কথা শুনে নবীজি মুচকি হেসে বললেন, ভাই আপনি যারা এই মুহাম্মদের কথা বলছেন, আমি সেই মুহাম্মদ। এবার সেই গোলাম বলে, শুনলাম কি দেখলাম কি? ওর জোরসে কাহো না ইয়ার সুবহানাল্লাহ। মানুষ মুখে শুনলাম কি, এতদিন দেখলাম কি, আর শোনার দলিলের চাইতে দেখার দলিল মজবুত। এবার সেই গোলাম বলে, আপনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন যে বলেন এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কেউ মানুক আর না মানুক, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহান।